বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নড়াইলবাসী, আসসালামু আলাইকুম। স্মরণে রাখবেন, আজ সন্ধ্যা 7টা হতে, আজ সন্ধ্যা 7টা হতে আয়োজিত হতে যাচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের স্মরণে এক বিশাল দ্রোহের গান ও কাওয়ালি সন্ধ্যা, এক বিশাল দ্রোহের গান ও কাওয়ালি সন্ধ্যা। উক্ত কাওয়ালি সন্ধ্যায় প্রধান আকর্ষণ হিসেবে থাকছেন খুলনা জেলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন টাইফুন শিল্পগোষ্ঠী, টাইফুন শিল্পগোষ্ঠী। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছেন নড়াইল জেলার ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন চিত্রা শিল্পীগোষ্ঠী, চিত্রা শিল্পীগোষ্ঠী। এই স্থান শিল্পকলা একাডেমি নড়াইল, এই স্থান শিল্পকলা একাডেমি নড়াইল। আয়োজনে সর্বস্তরের ছাত্র জনতা নড়াইল জেলা, আয়োজনে সর্বস্তরের ছাত্র জনতা নড়াইল জেলা। ধন্যবাদ।